এই বাংলাদেশে ওই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ 6 মাস যেতে না যেতে আবার প্রোগ্রাম দেয়। যেই খুনি হাসিনা এবং আওয়ামী লীগের হাতে ১৫০০ শহীদের রক্ত, লক্ষাধিক ভাইয়ের রক্ত লেগে আছে, সেই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই বাংলাদেশে নতুন করে প্রোগ্রাম দেয়। যদি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওই সময় যেই পাকিস্তানি হানাদাররা আমাদের ভাইদের বোনেদের হত্যা করেছিল, তারা যদি হায়না হয়, হানাদার বাহিনী হয়, তাহলে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগরা এই ২৪-এর সবচেয়ে বড় হায়না এবং হানাদার বাহিনী। এই খুনি হাসিনা নাকি বাংলাদেশে আসবে খুব দ্রুত। বিভিন্ন তাদের নেতাকর্মীরা জেল থেকে এই কথা বলছে। আমরা স্পষ্ট করে বলি, জেল থেকে যাদের মাধ্যমে এই কথাগুলো বাইরে আসছে, তারা ওই হায়নাদের অংশ এবং তাদের ইচ্ছা অনুযায়ী খুনি হাসিনা বাংলাদেশে আসবে। তবে এসে সে আগে বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপর ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা শুধু ইয়াং জেনারেশনের কাছে একটা কমিটমেন্ট নিয়ে যাই, ওই খুনি হাসিনা এবং তার সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি আবার রাজপথে নামে, তবে সাময়িক সময়ের জন্য হলেও আমাদের ইয়াং জেনারেশনকে ঐক্যবদ্ধভাবে আবার রাজপথে নামতে হবে। আমরা কি এই জায়গায় কমিটেড? আমাদের একটু হাত তুলে দেখাতে হবে। আমরা এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার নিশ্চিত করব। আমরা এই একটা জায়গায় কমিটেড। যদি আমরা এটা না থাকি, ২৪ সালে ১৫০০ মানুষের জীবন গিয়েছে, ২০০০ মানুষের জীবন গিয়েছে। আজকে থেকে আর এক যুগ পরে হয়তো ১০,০০০ মানুষের জীবন যাবে। সেই কাজ, সেই সুযোগ আমরা কখনো হতে দিতে পারি না। বাংলাদেশের এই পলিটিক্যাল কালচারটা তাদের কাছেই যদি আমরা ছেড়ে দেই, যাদের মাধ্যমে এতদিন ধরে চলে এসেছে, তাহলে আলটিমেটলি এই অভ্যুত্থান শুধুমাত্র ইতিহাসের পাতায় একটা সিগনিফিক্যান্ট ঘটনাই হয়ে থাকবে, কিন্তু এটার লং টার্ম যে ইম্প্যাক্টটা এই দেশের উপরে, একটা জেনারেশনের উপরে পড়ার কথা ছিল, সেটা পড়বে না। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমার সামনে ইয়াং জেনারেশনের যারা প্রতিনিধি আপনারা আছেন, এই অভ্যুত্থানে আপনারা যেমন রাজপথের সামনে সারিতে থেকে এই অভ্যুত্থানের লিড নিয়েছেন, আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রেও আপনার এই লিডটা নিতে হবে।
অভ্যুত্থান শেষ হয়ে গিয়েছে, এখন যদি আপনারা আপনাদের জায়গাটা ছেড়ে দেন, তাহলে এতদিন ধরে চলে আসা কালচারের যারা স্টেক হোল্ডার ছিল, তারা বিভিন্ন রূপে বিভিন্ন গোষ্ঠীর দ্বারা রিপ্রেজেন্টেড হয়ে আবার ওই একই কালচারগুলো আজকে থেকে কিছু মাস বা কিছু বছর পরে এই বাংলাদেশ আবার এস্টাবলিশ করবে। আমরা আমাদের জায়গা থেকে এই একটা বিশাল জেনারেশনাল গ্যাপ দেখতে পাচ্ছি। আমরা যেভাবে ভাবি, চাই, এভাবে কেন জানি যারা তথাকথিত রাজনীতি করে এসেছেন, যেই দলেরই হোক না কেন, যাদের সাথে আমাদের বয়সের একটা বড় পার্থক্য রয়েছে, চিন্তার বড় পার্থক্য রয়েছে, তারা আমাদের মতো করে এখনো ভাবছেন না। এবং সবচেয়ে দুঃখজনক, অভ্যুত্থানের পরবর্তী সময়েও তাদের এই ভাবার যে একটা ভিতর থেকে একটা চাহিদা আসা উচিত, সেটা এখন পর্যন্ত আসে নাই, সেটা আমরা দেখছি না। আমি মনে করি এখানে যারা আমার সামনে রয়েছে সকলে আমার সহযোদ্ধা। সহযোদ্ধাদের সামনে আমরা কিছু জিনিস একদম ফ্র্যাঙ্কলি বলতে চাই। এখনো আমরা যখন দেখি আমাদের এই অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় ডিসিশন মেকিংয়ে, পলিসি মেকিংয়ে বিভিন্ন গোষ্ঠী বলি, বিভিন্ন দল বলি, বিভিন্ন মানুষ বলি, তারা এখন পর্যন্ত এই মানসিকতায় আসতে পারেনি যে এটা চিন্তা করবে কে মানুষের জন্য ভালো, কে দেশের জন্য ভালো। বরং তারা চিন্তা করে যাকে বসাচ্ছি সে আমার ম্যান কিনা, যাকে বসাচ্ছি সে আমার স্বার্থ সার্ভ করবে কিনা। সো এই টাইপের মেন্টালিটি নিয়ে এখন পর্যন্ত ওই মানুষগুলো সামনে আসছে এবং কাজ করার চেষ্টা করছে। আমরা এটা বিশ্বাস করি, আমার সামনে যে ইয়াং জেনারেশন আছে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান পড়াশোনা ছেড়ে আবার রাস্তায় নামতে হবে, নো, এটার প্রয়োজন নাই। আমাদের যে পড়াশোনা এটা আমাদের মতো করে চলবে, আমাদের যে অন্যান্য কাজ সেগুলো চলবে। ওই অভ্যুত্থান বা বিপ্লবের ডিমান্ড ছিল আমরা রাজপথে যাব, কিন্তু এখনকার ডিমান্ড হচ্ছে আমরা ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ, সত্যটাকে সত্য, অন্যায়টাকে অন্যায়, সেটা যে কোনো দলেরই হোক না কেন। আমরা মনে করি এই ইয়াং জেনারেশন এখন এত বড় একটা ফোর্স, যেই ফোর্স নিয়ে so called every type of politicians are in threat. তারা থ্রেট হচ্ছে মেন্টালি।
তারা ভেবেই নিচ্ছে যে তারা আসলে এতদিন ধরে যে কালচারে এসেছে, এই কালচারে তারা ইয়াং জেনারেশনের চিন্তা ভাবনার সাথে খাপ খাওয়াতে পারছে না। সো that তারা আমাদের সবাইকে আমাদের জায়গা থেকে, ইভেন আপনাদের মধ্যে যাদের পলিটিক্যাল ওই সংসদে নিজেকে রিপ্রেজেন্ট করার চিন্তা নাই, কিন্তু নিজের একটা আলাদা পার্সোনালিটি আছে, গার্ডস আছে, সত্যি কথাটা বলার মতো সাহস আছে, আপনাদেরকেও অনেক so called politician potential threat মনে করে। কারণ আপনি এনি টাইম তার এগেইনস্টে দাঁড়িয়ে যেতে পারেন, যদি সে আগের সেই চাটুকারিতা কন্টিনিউ করে, আগের সেই অন্যায় কাজগুলো কন্টিনিউ করে। সো আমাদের এই ইয়াং জেনারেশন এখন সবচেয়ে বড় কাজ হচ্ছে, আমাদের ডিরেক্টলি পলিটিক্সে যেতে হবে এমনটা না, কিন্তু আমাদের মাথায় এটা রাখতে হবে যে ওই পলিটিশিয়ান যারা আমাদেরকে রিপ্রেজেন্ট করে সংসদে যায়, তারা আমাদেরকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে, পুরো দেশকে নিয়ে পলিসি নির্ধারণ করে। যেই পলিসি আমার প্রত্যেক দিন কিভাবে আমি চলবো, জনগণ কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে সেটা নিয়ন্ত্রণ করে। সো ওই পলিসি মেকিংয়ের যে মানুষগুলো, তাদের সম্পর্কে আমাদের সচেতন হতে হবে, আমাদেরকে পলিটিক্যালি সচেতন হতে হবে। এটা হচ্ছে আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমাদের এই জায়গায় রাষ্ট্রের প্রতি, জনগণের প্রতি এই দায়িত্বটুকু পালন করতে হবে।